বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় মানে বিসিকেভির এই বিধানচন্দ্র কৃষি বিদ্যালয় থেকে পার্সোনাল ইন্টারভিউ দিয়ে সরকারি পোস্টে নতুন রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে সমস্ত চাকরি প্রার্থীরা মেল বা ফিমেল সমস্ত চাকরি প্রার্থীরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং খুবই ভালো একটি প্রয়োজনীয় চাকরি রয়েছে, যেখানে শুধুমাত্র অফলাইনেই আবেদন করার সুযোগ সুবিধা পাবেন এবং চাকরির যে বেতন খুবই ভালো এবং সন্তোষজনক বেতন, শুধুমাত্র পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। নিত্য নতুন চাকরির ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য নতুন চাকরির ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে নোটিশটি আমি ডাউনলোড করে নিয়েছি, আপনারাও চাইলে ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনাদেরকে একটা ছোট্ট কাজ করতে হবে, আমাদের টেলিগ্রামে যেতে হবে। এখানে যে রিক্রুটমেন্টটা করা হচ্ছে সেটা করবে পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে, ঠিক আছে? স্পেসিফিক কিছু পার্সনকে বা কর্মীকে ডাকা হবে, তাদের শুধুমাত্র পার্সোনাল ইন্টারভিউ হবে। পার্সোনাল ইন্টারভিউর সময় কি কি আনতে হবে এখানে বলা হচ্ছে, তাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম নিতে হবে বা একটা বায়োডাটা বানাতে হবে। বায়োডাটা কেমন থাকবে? প্রথমে এতে থাকবে নাম, বিতে থাকবে বাবার নাম এবং ডিতে থাকবে birth of birth date of birth, তারপরে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস থাকবে, academic qualification, laboratory experience, mobile number, email I D. বৈধ মোবাইল নাম্বার এবং বৈধ ইমেল আইডি দিতে হবে, কারণ তারা কমিউনিকেশন করবে এই দুটোর মাধ্যমে। সাথে সমস্ত কোয়ালিফিকেশনের মার্কশিটের জেরক্স কপি এবং পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। এবার যে পোস্টে নিয়োগ করছে সেই পোস্টের জন্য আবেদন করার জন্য শুধুমাত্র বায়োডাটা দ্বারাই এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? আবেদন করার জন্য আপনাদের যে কোয়ালিফিকেশন বা যোগ্যতা প্রয়োজন সেটা হলো উচ্চ মাধ্যমিক পাস থাকলেই হবে, কিন্তু উচ্চ মাধ্যমিক পাশের সাথে সায়েন্সের সাবজেক্টে কিন্তু একটি অবশ্যই সায়েন্স নিয়ে উচ্চ মাধ্যমিক করতে হবে। এখানে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট করা হবে এবং বেসিক এক বছরের জন্য নিয়োগ করা হবে, এক বছরের জন্য। আর এখানে যে বেতন দেওয়া হবে পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশো টাকা, গ্রেড পে থাকছে দু হাজার টাকা এবং ডিএ, এইচআর এই সমস্ত কিছু কিন্তু পাবে। মানে এক কথা বলতে গেলে সরকারি পোস্টে রিক্রুটমেন্টের যোগ্য রয়েছে। যে পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা অ্যাগ্রোমেট অবজারভার। আর এখানে যে প্লেসটা, মানে যে প্লেসে এখানে থাকবে কাজ, সেটা হলো জিকেএমএস স্কিম বিসিকেভিতে পোস্টিং প্লেস রয়েছে, মানে ওয়ার্কিং প্লেস। দেখো, এখানে যে রিক্রুটমেন্টটা করা হচ্ছে সেটা একটা কমিটি গঠন করবে পার্সোনাল ইন্টারভিউর জন্য। সেই কমিটি যদি তোমরা উত্তীর্ণ হও, তোমাদের কোয়ালিফিকেশন দিকে যারা স্পেসিফিক যারা সিলেক্ট করবে, তারা যদি সিলেক্ট করে দশ জনের মতন সিলেক্ট করবে তার, এবং তারপরে তাদের পার্সোনাল ইন্টারভিউ হবে। এবং এই পার্সোনাল ইন্টারভিউতে শুধুমাত্র এখানে একজন কর্মীকে বাছাই করা হবে, মানে এখানে দেখতে পাচ্ছ একটি পোস্ট, একজনকে বাছাই করা হবে, একজনের বাছাই করে এখানে রিক্রুটমেন্ট করা হবে। এবং এই যে পোস্ট, এই পোস্টের যিনি নোডাল অফিসার রয়েছে সেটা doctor Lalu Das, professor, department of agri meteorology, ঠিক আছে, ফিজিক ফেসিলিটি এগ্রিকালচার, বিসিকেভি, মোহনপুর, নদিয়ায়। ওনার নাম্বার এবং ইমেল আইডি বৈধ দেওয়া রয়েছে। আপনি চাইলে আপনার মতে ফোন বা কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন সমস্ত কিছু। তো মোহনপুর বিসিকেভিতে এই রিক্রুটমেন্টটা করছে সরকারি পোস্টে কন্ট্রাকচুয়াল বেসিক, যেখানে পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশো টাকা বৈধ রয়েছে এখানে বেতন, এবং দু হাজার টাকা রয়েছে গ্রেড পে, ডিএ, এইচআর সমস্ত কিছু এখানে দেওয়া হবে। পরে যখন এখানে রিক্রুটমেন্টের পরে রিভিউ হবে সেটা সেভেন।